চলে এসেছে আজকে মাস্টার মশাই আঁকার জন্য। কি আঁকছে বলো তো? তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, মাস্টার মশাই আর কেউ না, হচ্ছে আমার দিদির মেয়ে। ও কিন্তু খুব ভালো, খুব সুন্দর করে আঁকে। তো আমি অনেক দিন থেকে বলেছিলাম, শোনাই আমার না একটা জিনিস খুব পছন্দ হয়েছে, একটু এঁকে দিবি? বলছে কি মাসি? আমি বললাম আমার না পুরো বাবার সাথে পুরো ফ্যামিলি শুধু এঁকে দিতে। তো রাজি হয়ে গেল, কিন্তু ও একটু বায়না বললো। আমি বললাম ঠিক আছে চল দেবো। তো তার জন্য আমি একটু রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি বেরোবো। তো আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, ও খেলা করছে, আর আমিও দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো আমি বেরোবো, তো তোমরা তো জানোই কোথায় যাবো। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো ভিডিওটা পুরোটা না টেনে দেখতে থাকো। তো আমি চলে এসেছি আমার ছেলের স্কুলে নিয়ে আসার জন্য। আর এখানে দেখো সব বাচ্চাদের টেলিং শেখাচ্ছে, আর আমার ছোটো ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো একটা বাচ্চাকে না একটু ভুল করেছে বলে ওকে একটু মেরেছে বলে তার জন্য আমার ছেলে কী করেছে, ভয় পেয়ে গেছে। আমি বলছি তুমি এগুলো শিখবে? ও তো চুপচাপ তাকিয়ে রয়েছে, কোনো কথাই বলছে না। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু গার্জেনরা বাচ্চাদের প্রতি একটু ধ্যান রাখবে, একটু খেয়াল রাখবে। কেন জানো? এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে যে রয়েছে যে ছেলেটা কীভাবে গেম খেলছে, তুমি শুধু দেখো, তোমরা জাস্ট দেখো। বাবা মারা তো মনে করছে যে না আমার ছেলে ভাইয়ের ছেলেকে নিয়ে আসতে গেছে বা মেয়েকে নিয়ে আসতে গেছে বা ভাই বোনকে নিয়ে আসতে গেছে, এটা ভাবছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা না। দেখো আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম কীভাবে গেম খেলছে, তোমরা জাস্ট দেখেছো। আর আমাদের এখানে স্কুলের সামনে একটা দোকান আছে, যখনই আসবে তখনই আমার ছেলে খুব বায়না করে, আর ওদের খাবার দিতেই হবে। তারপরে এই দেখো আমার দিদির মেয়ে এঁকেছে, কেমন হয়েছে আঁকাটা অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর তোমরা যারা যারা আঁকতে পছন্দ করো বা আঁকতে শিখতে চাও, অবশ্যই আমার এই নাম এই ভিডিওতে তোমরা কমেন্ট করো, ও নিশ্চয়ই শেখাবে, ও শেখাবে আর ও ভালো পারে। কেমন হয়েছে তোমরা বুঝতেই পারছো দেখে। আমি তো জীবনেও পারবো না, যতই কষ্ট করি না, যতই কষ্ট করি পারবো না। তো ওর জন্য কী নিয়ে এসেছি সেটাও তোমার দেখাই। চলো, এত কষ্টের ফল তো ওর কিছু দিতেই হবে। তো আমি বাজারে গেছিলাম, তো ভীষণ পরিমাণে গরম, ভীষণ গরম। তো আমি এসে বাড়িতে এসে আগে যে জামাটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করার পরে একটু বসে নিয়েছি, একটু হাওয়া খাচ্ছি, পুরো ঘেমে গেছি। তো চলো দেখো কী নিয়ে এসেছি। তো একটু খেতে চেয়েছিলো এইগুলোই, তাই এইগুলোই নিয়ে এসেছি। আর বিশেষ করে ওর আঁকার ভিডিওটা তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য এইটুকুনি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।